আমরা অনেকেই হয়তো একটা বিষয় জানি যে কাক এবং কোকিলের গায়ের রং কিন্তু কালো, কিন্তু আমরা পছন্দের ক্ষেত্রে কাকের তুলনায় কোকিলকে বেশি প্রাধান্য দেই। কারণ হচ্ছে কাকের ডাকের তুলনায় কোকিলের ডাক তুলনামূলক অনেক বেশি মধুর, সেজন্য আমরা কাককে নয় কোকিলকে পছন্দ করি। এখান থেকে একটা শিক্ষার বিষয় হচ্ছে, পছন্দের ক্ষেত্রে গায়ের রং যেমনই হোক না কেন সেটা তেমন কোনো নেতিবাচক প্রভাব ফেলে না, কিন্তু যদি কথাবার্তা খারাপ হয় তাহলে কিন্তু নেতিবাচক প্রভাব ফেলে। ঠিক এই কাক এবং কোকিলের মতো দুই ধরনেরই মানুষ আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের কর্মক্ষেত্রে রয়েছে, যাদের কথাবার্তা কাকের মতো খুবই খারাপ, খুবই বিশ্রী, শুনতে খারাপ লাগে, কথা শুনে মাঝে মাঝে হৃদয়ে আঘাত লাগে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যত তাড়াতাড়ি সম্ভব এই অভ্যাসটাকে ত্যাগ করার চেষ্টা করেন, তা না হলে আপনি যে কারো, যে কোনো মানুষের অপছন্দের পাত্রের তালিকায় চলে যাবেন।